সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নাটোর জেলার সিংড়া উপজেলার চলন বিল। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। সিংড়া উপজেলা থেকে চলন বিলের মেইন পয়েন্টের দূরত্ব মাত্র সাড়ে তিন কিলোমিটার। আপনি চাইলে যে কোনো সিএনজি অথবা ইজি বাইকে চড়ে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র দশ টাকা। আপনারা যদি বাইক নিয়ে চলন বিলে ঘুরতে আসেন, সেক্ষেত্রে আপনাদের বাইক পার্কিংয়ের জন্য গ্যারেজ রয়েছে। আপনারা চাইলে এই গ্যারেজগুলোতে বাইক পার্কিং করতে পারেন। সামনে ব্রিজ পার হলেই দেখতে পারবেন চলন বিলের মেইন পয়েন্ট ঘাট। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে চলন বিলের সম্পূর্ণ জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব। চলনবিল বাংলাদেশের সর্ববৃহৎ জলাভূমি অঞ্চল। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা এই তিনটি জেলায় নয়টি থানা মিলে চলনবিলের অবস্থান। নাটোরের নলডাঙ্গা, সিংড়া, গুরুদাসপুর ও বড়াইগ্রাম, সিরাজগঞ্জের তাড়াশ, রায়গঞ্জ ও উল্লাপাড়ার আংশিক ও নবগঠিত সলঙ্গা, পাবনা জেলার ভাঙ্গুড়া ও চাটমোহর থানা এলাকাকে বর্তমান চলনবিল অঞ্চল নামে অভিহিত করা হয়। চলনবিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। বর্ষাকালে এটি বিশাল জলরাশিতে পরিণত হয় আর শুষ্ক মৌসুমে জমি আবাদের জন্য উপযোগী হয়। এই প্রাকৃতিক পরিবেশকে কেন্দ্র করে এলাকার মানুষ নানা ধরনের ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন। চলনবিলে গড়ে তোলা হয়েছে ভাসমান রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টে অনেক ভ্রমণ পিপাসু মানুষেরা খাবার খেতে আসেন। চলনবিলের সৌন্দর্য মুহূর্ত উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাকে একটি নৌকা ভাড়া করে নিতে হবে। এখানে আপনি ছোট বড় মাঝারি সব রকমেরই নৌকা পাবেন।
এখানে মাঝারি নৌকা পনেরোশো টাকা হলেই পেয়ে যাবেন এবং বড় নৌকা দুই থেকে আড়াই হাজার টাকা হলেই পেয়ে যাবেন। কিন্তু একটু দামাদামি করলে কম রেটে আপনারা নৌকা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা নৌকা ভাড়া করার আগে কয়টি স্পট ঘুরবেন তা অবশ্যই চুক্তি করে নেবেন, তাছাড়া কিন্তু নেক্সট ডে আপনাদের সেই স্পটগুলো ঘুরে নাও দেখাতে পারে। তাই অবশ্যই আপনারা নৌকা ভাড়া করার আগে স্পটগুলো চুক্তি করে নেবেন, এরপরে আপনারা সেই সেই স্পটগুলো দেখার চেষ্টা করবেন। চলন বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। এটি মূলত অনেকগুলি ছোট বিলের সমষ্টি। সাতচল্লিশটি নদী ও অন্যান্য জলপথ চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে থাকে। এটি বাংলাদেশের সর্ববৃহৎ বিল এবং সমৃদ্ধ জলভূমি। এর জলজ পরিবেশ চৌত্রিশ প্রজাতির সরীসৃপ এবং বারোটি গোত্রের সাতাশটি প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর আবাসন। ভৌগোলিকভাবে এটি আত্রাই ও বড়াল নদীর সংকোচনের সঙ্গে সম্পর্কযুক্ত এবং যমুনা নদীর অন্যতম নিষ্কাশন প্রাকৃতিক ব্যবস্থা। উনিশশো ছিয়াশি সালে জরিপের মতে চলনবিলের আয়তন আটশো বর্গ মাইল বা দুই হাজার বাহাত্তর কিলোমিটার। বর্তমান বিলটিতে পলিমাটি জমার ফলে এর আকার সংকুচিত হয়ে আসছে। প্রতিদিনই চলনবিলে ঘুরতে আসেন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা। আজকে আমি আপনাদেরকে এই চলনবিলের তিনটি স্পট ঘুরে দেখাবো। এর মধ্যে হচ্ছে প্রথমটায় ঘাসি দেওয়ানের মাজার, আর চারিপাশের ছোট্ট একটি দ্বীপের মতো এই ঘাসি দেওয়ানের মাজার। এরপরে যে জায়গাটি ঘুরে দেখাবো এই জায়গাটির নাম হচ্ছে bilsha. আর এই বিলসাতে যদি আপনি আসেন তাহলে খুব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে পারবেন। খুব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এই bilsha ঘাটটি।
তিন নাম্বার এই স্পটটির নাম হচ্ছে খুবজিপুর। আর এই খুবজিপুরে যখন আমরা এই ছোট্ট খাল বেয়ে যাই তখন দেখতে পাই দুই পাশে গ্রাম বাংলার এক প্রাকৃতিক সৌন্দর্য, ছোট ছোট ডিঙ্গি নৌকা আর দুপাশে তালের গাছ, যেন আমি মুগ্ধ হয়ে গেলাম প্রকৃতির প্রেমে। এই খুবজিপুর বাজারের মূল আকর্ষণ হচ্ছে বিশাল একটি শিমুল গাছ। আর এই শিমুল গাছ নিয়ে আরেকটি ভিডিও মেক করব, ওই ভিডিওতে আমি বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।